আসসালামু আলাইকুম। নোয়াখালী সেনবাগ কাজের খিল ৮ নং বিশবাগ ৩ নং ওয়ার্ড আজিজিয়া দাখিল মাদ্রাসার পিছনে বাড়িটাতে বন্যার কবলে পড়ে গেছে। অনেক পানি উঠে গেছে, অনেকের ঘরে অনেক পানি, অনেকে অনেক সমস্যাতে পড়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখন আপনারা সবাই দোয়া করবেন সবার জন্য। দেখেন ওনাদের ঘরের মাধ্যমে পানি ঢুকে যাওয়ার আর অল্প টুকু জায়গা রয়েছে। আর সবাই দেখেন কত কষ্টে আছে। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা রহমত দান করেন। দেখতে পাচ্ছেন সবাই কত কষ্টে আছে, অনেকের ঘরের মাধ্যমে ঢুকে গেছে।